সৌদি আরবের রিয়াদ ও জেদ্দায় সম্পত্তির মালিক হতে পারবেন বিদেশিরাও। সৌদি আরব সরকার এখন থেকে বিদেশিদের রিয়াদ ও জেদ্দায় শহরের নির্দিষ্ট এলাকায় সম্পত্তির মালিকানা লাভের সুযোগ দেবে। গত মঙ্গলবার এ সংক্রান্ত একটি নতুন আইন অনুমোদন করেছে দেশটি। এ আইন দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারি থেকে কার্যকর হওয়ার কথা রয়েছে। আর বিশেষ শর্ত সাপেক্ষে দুই পবিত্র শহর মক্কা ও মদিনায় সম্পত্তির মালিকানা লাভ করতে পারবেন বিদেশিরা। নতুন আইন অনুমোদনের পর সৌদি আরব রিয়েল এস্টেট খাতের শেয়ার ঊর্ধ্বগতি দেখা গেছে। আইনটির বিস্তারিত নিয়মাবলী ও এটির কার্যকর করার প্রক্রিয়া সম্পর্কে শীঘ্রই জানাবে সৌদি আরবের রিয়েল এস্টেট জেনারেল অথরিটি। এ পদক্ষেপ সৌদি সরকারের ভিশন দুই হাজার তিরিশ পরিকল্পনার অংশ। এ পরিকল্পনার মূল লক্ষ্য দেশটির অর্থনীতি বৈচিত্র্যময় এবং পর্যটন ও বিদেশি বিনিয়োগের মাধ্যমে আয় বৃদ্ধি করা। আইনটি কার্যকর করার মাধ্যমে সৌদি আরব বিশ্বের বিলাসবহুল আবাসন খাতের বাজারে নতুন প্রতিযোগী হয়ে ওঠার প্রস্তুতি নিচ্ছে। সৌদি আরবের অবকাঠামো নির্মাণ খাত চাঙ্গা হয়ে উঠেছে। দুই হাজার চব্বিশ সালে রিয়াদে শুরু হয়েছে বিশ্বের সবচেয়ে বড় অবকাঠামো মুকাব এর নির্মাণ কাজ। ভবনটি হবে নিউ মুরাব্বা প্রকল্পের মূল আকর্ষণ।